সকাই গুলে সকাল ছয়টা বাজেতে আর কাজত যায়, মোর বেলা আটটা বাজে তেহিনি এলাম খাবারে তৈরি না হয়। আজকে অমনি দেন কাজত, ব্যাগটাও না দেখুন, ব্যাগটাও বা কোথায়, যন্ত্রপাতিগুলো বা কোথায় তুই এই যন্ত্রপাতিগুলো আনতো রে, মোর যাওয়া খায় সময় নাই, সবাই কাজত গেছে, মুই ফির কতক্ষণে যাই, হয়তো ও কুল বাজতে গেল, ওই ইয়েও গেল, আটটা বাজে গেছে, মোর যাওয়াই খায়। এই ব্যাগটাও না দেখুন, ব্যাগটা আনে উঠে যে থই যন্ত্রপাতি।
যান আর রাতের বারোটার সময় আইসেন, তোমার হুশ জ্ঞান নাই, ছোয়াটা বড় হইছে, বিয়ে দেওয়া খায়।
আরে হুশ তো আছে রে, হুশ আছে। ওই পাঞ্চু ঘটকটা সেদিন গিয়া কোনু টাকাও একশো টাকা দিনু, মোক কোন বলে ভাই চিন্তা করিস না, মুই ছেলে আনি, আজ পর্যন্ত বিয়ের পাত্তা নাই। এমন আজকাল ঘটক গুলো এই আরো একদিন চ্যাংড়া ব্যাংড়াতে শোনো যে পাঞ্চু ঘটক, পাঞ্চু ঘটক বলে ইয়াও খুব ফালতু বলে, হয় সকালে বলে পাইছিয়ে নেয় আর বলে ইয়া হয় এমন করি এমন করি বলে বেড়ায়। হ্যাঁ মুই তো জানো না যে দিনু পাইছিয়া এলা দেখো চ্যাংড়াকে কইতো পাংখান নাগাল বলে মোর এটা ধরিয়েছেন তো। হ্যাঁ চ্যাংড়াগুলো বলে দেখাই পাই না। ওই রেজোটাকেও কইতো, আর রেজোটা তুই সারাদিন যে চ্যাংড়াগুলোর সাথে বেড়াই বুঝছিস, তা তুই মানসিটা দেখি পারিস নে যে পাঞ্চু ঘটকটা কখন যায়। হ্যাঁ যেদিনে পুষ করম কয় আজকে দেখা হয়নি। দেখো মোর নিজে এই কয়েকদিন দেখি যদি না পান, মোর নিজে পাঞ্চু ঘটকের বাড়ি যাই। হ্যাঁ টাকা শো দিনু, টাকা সব মোর মাটি হয়ে গেল। দেখো তুই চিন্তা করিস না, মুই কালকে না হলে যাম পাঞ্চু ঘটকের বাড়ি, আর একটা দিন দেখো। আর ব্যাগটা কোথায়, কাজের ব্যাগটা মোর কাজের ব্যাগটাও খুঁজে উঠিয়াও নাই, হয়তো হ্যাসকো বলে ঠান্ডাতে পড়িয়ে আছে। হ্যাঁ এইখান তো লাগে মোক সব সময় এখান কাজের লাগে। আর ব্যাগটা কোথায়, ব্যাগটা
বলেন কি?
মোরে নাম হয়েছে ফাংসু ঘটক। মুই যেটাই ঘটকালি করুক সেটাই একে অরিজিনালে আলাপ করি থাকুন। দেখুন এদি যাং উলে কোন চ্যাংড়া বসিয়েছে রে, ওই ওই বাড়ি একদিন তো মোক খরচার টাকা দিছে। হ্যাঁ যদি এলাই চ্যাংড়াগুলো কয়া দেয় লোকটা এখন নিশ্চয়ই মুখ দেখাইবি না। এটা রাস্তা দিয়ে না যাইয়া মুই বাঁশবাড়ির আউটেলে আউটেলে যান না। এই নাটিটা হাতন নিছং তনালা কবে ঘটক সাহেব তোমার হাতন নাটি কে? আরে নাটিটা যে কেন নিছং সেটা মুই জানো। আজকাল কুকুর বেড়ায় দল বান্ধিয়ে, যদি মোর এই ঘটকি পোশাক দেখে তাহলে মোর তো নাটি আছে, নাটির ডাঙে কুকুর খেতে দিন। কিন্তু মোর বাঁশবাড়ির আউটেলে আউটেলে যাওয়া খাইবি না, ওই চ্যাংড়াগুলো যাতে তখন মোক না দেখে।
না না না, তাড়াতাড়ি যান, এই রাস্তা কোনা কতক্ষণে পার হয়ে যায়। এই রাস্তা কোনা পার হয়ে গেলে তাহলে মুই ওই ছেলের বাড়ির একটু সংবাদ নিই। আর এই বাড়ি তো সেদিন মোক খরচার টাকা দিছি, ওটা তো মোর যাওয়া এসে টোটো ভরাতে গেছি। হ্যাঁ, এখন যদি ওই টাকা ঘুরি চায় তাহলে মুই কোটে থাকি দিম। এ টাকা তো মোর পকেটত নাই, মুই তো ইয়ের উইয়েরতে কয় টাকা করিয়ে নিয়ে রাস্তাঘাট চলাফিরে করো না। মুই জঙ্গল বাড়ির বগলে বগলে যান, কারণ দেখুন মোক না দেখি। মোর নাম হয়েছে ফাংসু ঘটক। মুই যেটে ঘটকালি করিম আল্লাহ নাই দিতে এখন মুই টাকা বুঝি নেন। মুই ঘটকালি করম কি সাথে করম না, মুই কয়টা টাকা আগত পকেট খরচার পাইছে বুঝি নেন, তারপরে মুই ঘটকালি তারপরে যান। না বেলা ভারী বসছি, মুই এখন তাড়াতাড়ি যা।
ঘটক গেল, ঘটক গেল, ঘটক গেল, ঘটক গেল, ঘটক সাহেব,
ঘটক সাহেব দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান।
আরে বাবুই কি কোস কি কোস, আরে মোর বেলা নাই, কি কোস?
দাঁড়ান দাঁড়ান, শোনো শোনো ঘটক সাহেব শোনো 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 শোনো, ওই বাড়ি যাইবেন তো?
আরে কি কর, মোর বেলা নাই, মুই ওই বাড়ি যাই।
তোমার বলে একসাথে কথা আছে, মোর আব্বা বলে তোমার কিসের বলে খরচা পানি টাকা দিছে।
সেদিন খরচার টাকা দিছে, সেদিন মোর টোটো ভাড়া যাওয়া আইসেতে ও টাকা মোর খরচ হয়েছে।
হয় হ্যাঁ
মুই তোমার মেয়ের জন্য যেটা আলাপ দিছ ওটা মুই তোমার বাবুক কয়া দেন, ওটা মুই ছেলে ধরে আসিম, ওটা টেনশন না করে মুই ওই বাড়ি যাই, ওই ধনির বাড়ি যাই।
হ্যাঁ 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 তাহলে যাইবেন বল? হ্যাঁ, কোন দিন আসবেন কথাটা কয়া যাও।
হ্যাঁ যাই, হ্যাঁ এই দুই তিন দিনকের ভিতরে আসিম। বাপই তুই তোর বাপক কোচ, হ্যাঁ বলে ঘট, হ্যাঁ হ্যাঁ আসিম, তোর বাপু টেনশন করে বাধা করিস, মোর ঘটকালি না করলে মোর চলবে না।
হয় হ্যাঁ, মোর বাপক গলা মুই কইম বুঝছেন, তোমরা আইসেন। হ্যাঁ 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 হ্যাঁ
মোর অনেক কয়েক জায়গায় মোর কল আছে, মোর সেটে না গেলে মোর মান সম্মান থাকবেন নয়।
হ্যাঁ হুম
হ্যাঁ তোমার বাপু কন যে খরচার টাকা দিছে, চিন্তা দেখুন না করে।
হুম হুম ঠিক আছে।
মুই বাপুই যাং, বেলা নাই, মুই ওই।
কাজতে যাম, অনেক দেরি হয়ে গেল, সগাই চলে গেছে, মুই কুম্বলা যাইম রে। হ্যাঁ আর মুই গেলু, মুই গেলু কাজত না।
আব্বা আব্বা আব্বা, মুই ঘটকের নাগাল পালুম।
হ্যাঁ
ওই ঘটক ওদিকে গেল, ঘটক কোন ঘটক বলে দুই দিন পরে আমার বাড়ির লোক ঘুরে এসছে।
দুই দিন পর?
হ্যাঁ,
ওরে বাপু পনেরো দিন হয়ে গেল, আরো দুই দিন পর। তা দেখা যাক দুইটা দিন পরে যে না আসে মুই নিজে ঘটকের বাড়ি যাবি, বুঝছিস?
দুই দিন পরে বলে আসবে। হুম
আর ভাই গরু বাছুর গুলো বান্ধিস, মুই গেলু কাজে বেলা হয়ে গেল।
হুম ঠিক আছে।
ঘটক সাহেব তাড়াতাড়ি কোনে পাঠে দাও, আমার দেরি নাই, আকাশ খারাপ, তাড়াতাড়ি আমরা দেখি চলে যাবো। না কি কন?
হ্যাঁ
কি কন? আইসো আইসো আইসো, তাড়াতাড়ি পাঠে দাও। বসো, তা নাও গুইয়ে পান নাও, খাও, নাও নাও ভাই নাও।
পয়সা আনছেন ঠিক?
পাইছি তো আনাই নাই,
পয়সা নিয়ে
পাইছি ফেলাইছিল না কবে কি আই জানি পাইছি তো পকেটে নাই জানো।
আছে?
দশটা টাকা থাকলে দেওয়া গেলে আছে।
এটা তো আছে না বাড়ির দশ টাকা?
দশ টাকা না
ওই পয়সা দেওয়া হবে তুমি।
হুম
আচ্ছা দিমু পয়সা।
দেওয়া যাবে না।
শুনু কাম্বা দেন নাই নাও নাও সুবেরি নিছেন।
না এদি বগলে চা, এদি বগলে চাপি বেশি তাহলে ভালো করে।
শরীরটা খুব খারাপ ঘটক সাহেব, শরীর খুব খারাপ, এই জন্য বেটার বিয়েও নাগাই নাগে চাং দামা দিম। তা ঘটনা হলো, আল্লাহর কাজ যদি আল্লাহ করায় এই মাসেই বিয়ে নাগামো না কি ঘটক সাহেব? তো মাই, তোর নাম কি?
সাজেদা খাতুন।
সাজেনা খাতুন।
সাজেদা খাতুন।
সাজেদা খাতুন কোন কলেজে পড়েন? কোন কলেজ? দিনহাটা কলেজ। ও কোন কলেজ?
দিনাটা।
দিনহাটা। বিয়ে করেন না ফার্স্ট ইয়ার?
হুম।
বাড়ি বাপের নাম কি?
সিরাজুল হক।
সিরাজুল হক। মার্শাল্লাহ ঘটক সাহেব, মেয়ে ভালোই আছে, আল্লাহ রহম হবে।
বসে মই হ্যাঁ নিছি,
তা গুইয়ে নিছেন? তুই গুইয়ে নিছিস? তা তোমার গুলো কিছু কুছ করার আছে নাকি?
তোমরা না পুষ করলে নাকি?
তোমরা কিছু কুছ করবেন না করবেন? কি কই করা নিয়ে তো ভালোই আছে, কনিও পছন্দ মার্শাল্লাহ ভালোই আছে কন্যা, কন্যা তো ভালোই আছে দেখা যায়, আলহামদুলিল্লাহ।
অল্প না হাঁটি দেখান তো।
না না হাঁটা লাগবেন নাই, ঠিকই আছে। পাইছি বলে বা কটে শুনু। বসো বসো বসো, দেখি আপনার হাতটা। আচ্ছা যান ঘরে যান।